সালামু আলাইকুম। এগুলা কি কেউ বলতে পারেন? একটু বলেন তো দেখি, এগুলা কি? আপনারা একটু জানান তো, এগুলা কির খাদ্য? আবার কেউ মনে করেন না যে এটা হচ্ছে যে আপনার ভুট্টা গাছ। বলেন তো এটা কি গাছ হইতে পারে? এরপরে আপনার দেখেন কি সুন্দর দেখায়, এটাও দেখছেন এই কি সুন্দর। হ্যাঁ, এই যে সুন্দর না? এটা ডগা, এটা হচ্ছে গোখাদ্য, বুঝছেন? ঘাস, ঘাস চাষ করা ঘাস, গরুর খানা। কি সুন্দর দেখায়, সৃষ্টি নৈপুণ্যতা দেখে না, খুব সুন্দর। এটাও হচ্ছে এই গোখাদ্যের মতো, ঠিক আছে? অনেক ঘাস। একটু সামনে আগাই দেখাই আপনাদেরকে, দেখছেন এই অনেক জায়গা দিছে। ঠিক আছে গাছ, কারো লাগলে বলবেন, অবশ্যই ডেসক্রিপশনে আপনার লোকেশন দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, কারো লাগলে বলিয়েন, হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। ওকে।